যে বলতেছে এটা কি সত্য আসলে?
হ্যাঁ, আমি আসলে এটা করার বহুত দিন পরে আরকি জানছি যে আসলে এগুলো যায় না। এগুলো থাইকে যায়। পরে আমি অনেক বছর ধরে আপনার
কি করছিলেন বিবাহের আগে?
এটা আপনার হলো কিছু ই দিছিল, আপনার ওই লেখে আরবিতে দিছিল। এটা কিছু ডিমের সাথে কাটতে বলছিল, কিছু পানি দিতে বলছিল আর খাটের নিচে দিতে এইগুলো দিছিলাম। কয়টা জানি দিছিল।
সেগুলো কেমনে দিয়েছেন? খাটের নিচে দিলে তো ওদের বাড়ি যাইতে হবে।
হ্যাঁ? না, এটা আমাদের বাড়ি। আমাদের ও ওদের বাড়ি যাওয়া লাগে না। আমাদের বাড়ি।
মানে আপনার বাড়িতে আপনার ঘরেই এগুলো কাজ করছিলেন।
হ্যাঁ, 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 হ্যাঁ। শুধু খালি ওর ওর মনে হয় ওর
আপনি কি কবিরাজকে বলছিলেন যে জিন চালান দিয়ে তাকে নিয়ে আসেন?
না, না, আমি এগুলো বল- বলিনি কিছু।
কি বলছিলেন?
আমি শুধু বলছিলাম যে আপনার যে এটা করা যায় না, কয় হ্যাঁ, কিন্তু জানতাম না যে এইভাবে আর কি করে। তখন তো আসলে ওর ব- তেরো তেরো বছর আগে, বারো তেরো বছর আগে, তখন তো এই বিষয় বিষয়টা, জি জি, তখন তো এই জিনিসটা জ্ঞান আসলে।
মানে ওনাকে পছন্দ করতেন, ভালোবাসতেন।
এখন আল্লাহ পাকের রহমতে ধরেন নামাজ কালাম পড়ি, সব জানি টুকটাক হাবি যাবি, ঠিক আছে, কিছু এই হইছে, এখন আর বুঝতে পারি।
এখন কি আপনি আপনার কাজের জন্য অনুতপ্ত?
হ্যাঁ, তো
তো এরকম কোনো ছেলেপেলেরা না করে, এজন্য যুব সমাজের জন্য আপনার কোনো বক্তব্য আছে কিনা একটু বলেন।
জি জি, হ্যাঁ অবশ্যই জিনে এগুলো আসলে কেউ না করে, আসলে এটার পরে নিজের ভালো করে নিজের ক্ষতি হয়।
মোবাইলের দিকে তাকায় বলেন।
জি জি, এটা নিজের ভালো করতে যায় নিজের ক্ষতি হয়, ঠিক আছে, এটা সারা জীবন মাসুল পোহাইতে হয় আর কি, ঠিক আছে, এই জন্য কেউ না করে।
জি জি। আপনি কি উদ্দেশ্যে করেছিলেন?
এটা আসলে আমি সংসার করার উদ্দেশ্যে করছিলাম, যে যিনি সারা জীবন থাকতে পারে ওই উদ্দেশ্যে, তাছাড়া খারাপ কোনো উদ্দেশ্য ছিল না।
বিয়ের পরে করছেন না বিয়ের আগে?
না না, বিয়ের আগে।
বিয়ের আগে তো সংসার করার জন্য হয় না, বিয়ে করার জন্য করছিলেন।
না না, জি জি, আমি আমি ওইটাই করার জন্য করছিলাম, সংসার করার জন্য।
মানে বিয়ে করার জন্য, বিয়ে করবেন সংসার করবেন এজন্য করছিলেন।
জি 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 জি, তাছাড়া আমার কোনো খারাপ নেই নেই।
তো সেটার জন্য আপনি এখন অনুতপ্ত।
জি জি, ইনশাল্লাহ অন্তত আল্লাহ আছে, সবসময় ক্ষমা চাই, ঠিক আছে, মাপ চাই।
যাক আলহামদুলিল্লাহ ভাই, হ্যাঁ উনি ভুল করেছে এবং ভুলের জন্য অনুতপ্ত, এবং ওনারই কারণে আজকে ওনার ওয়াইফ কষ্ট পাচ্ছে, সেটা উনি নিজের চোখে দেখতেছে, এবং এই জিনগুলোর কারণে ওনার বাচ্চারও সমস্যা হচ্ছে। আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হলো আপনার আহ, রাজবাড়ী জেলা, থানাও রাজবাড়ী।
এই ভদ্র মহিলার উপরে তোমাদের সকলকে বন্দি করে ফেলেছি। আমি যা প্রশ্ন করব আমার কথার উত্তর সঠিকভাবে দিবে। বসেন, কাছে বসেন। আপনার কি হয়?
আমার বাড়ি।
স্বামী স্ত্রী আপনারা?
জি,
এই সোজা হয়ে বসো।
সোজা
কয়জন আছো তোমরা বলো তো? কয়জন? কয়জন তোমরা? তোমাদের জবান খুলে দিচ্ছি, কথা বলো। আমাদের কথার উত্তর দাও, না হলে মেরে ফেলবো, জবাই করে ফেলবো একটু পরে।
প্রচুর গাছ।
বাসায় কখনো হাজির হয়ে আপনার সাথে কথা বলছিল?
হ্যাঁ,
কথা বলছিল?
হুম, কথা বলছিল।
এর আগে কোনো হুজুর কবিরাজ দেখিয়েছিলেন?
হ্যাঁ, একজন দেখাইছিলাম, তা তখন দেখাইছিলাম, আমাদের বাড়ি ছিলাম। তা এখন এখন হলো আমরা জেনে কাজ করি রাজবাড়ি, তখন আমি বাসা ভাড়ায় আছি।
হ্যাঁ।
তাই হুজুর দিয়ে দিয়েছিলাম, চলে গেছিল। হ্যাঁ, পরে আর আসে নাই।
হুম।
পরে আটা বাড়াইতে গেছিলাম, ওইখানে আবার একটু সমস্যা ছিল, ওইখানে আইছিল, ছাড়াই দিছিল।
আচ্ছা বুঝতে পারছি।
পরে এই বাসায় পর নিয়ে আইছিলাম, তা হুজুর এসে তকবির করলো যে নাই। পরে ওরা বললো যে এই আপনার চৈত্র মাসের ভিতরে আইছে। হ্যাঁ
আচ্ছা এই সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো, কান্নাকাটি কেন? হ্যাঁ সোজা করেন তো ভাই, সোজা করেন, সোজা করেন তো।
হ্যাঁ সোজা সোজা ভাই, সোজা।
এই সোজা হয়ে বসো, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, আমার সাথে চোখ খুলে কথা বলো। ধরেন তো মোবাইলটা, চোখ খোলো, চিল্লাচিল্লি করবো না, একটু ধীরে কান্না করো, সমস্যা নেই, মানুষের ডিস্টার্ব যেন না হয়।
কাল পেনে কথা বলতে বস।
হ্যাঁ এবার তোমাদের জবান খুলে দিচ্ছি, আমার কথার উত্তর দাও। এদিকে এদিকে চাপে নিয়ে আসেন তো।
পিছিয়ে তো দেখি, পিছিয়ে তো বড় বেশি ওদিকে তারে ভাই যে শক্তি খাটাই সেদিনকে।
তোমরা কি নিজের থেকে আসছো? এই কথার উত্তর দরকার, কথা বলতেছি গায়ে লাগতেছে না? পুরুষ মানুষ হলে একবারে থাপড়ে মোতায় ফেলতাম, মহিলা মানুষ দেখে কিছু বলতেছি না, যার শরীরে আসছো রোগী মহিলা দেখার কারণে। কথা দাও, কথার উত্তর বলো, আমি যা বলতেছি তার উত্তর দাও। তোমরা কি নিজের থেকে আসছো? হ্যাঁ, কে লাগাইছে? কে লাগাইছে? হ্যাঁ, তোমরা কি বিবাহের আগের থেকে আসছো না বিবাহের পরে আসছো?
আমি বিবাহের পরে আছি।
বিবাহের পরে আসছো। আচ্ছা, তোমরা কি বিবাহের আগে ছিলে তার সাথে? হ্যাঁ, বিবাহের আগে ছিলে? ছিলে না। কয়জন আছো তোমরা এখন? এই কান্না বন্ধ করো। তোর কি বউ মরে গেছে কান্না করতেছো? হ্যাঁ, কিসের কান্নাকাটি? মানুষের উপরে আছো, মানুষকে কষ্ট দিচ্ছ, ক্ষতি করতেছো, আবার আইসার নিজেই কান্না করো, কাহিনী কি?
ছেলেরে মনে করেন মাইরা
কে লাগাইছে বলো তো? কে লাগাইছে? এই লাগাইছে কে?
রাশেদের মা, রাশেদের মা।
হ্যাঁ, রাশেদ কে? রাশেদ কে? আপনি? আচ্ছা, মনে হয় ওনার শাশুড়ি লাগাইছে।
না আম্মা আর ওর শাশুড়ি।
হ্যাঁ ওইটাই বলতেছে, রুগীর শাশুড়ি লাগাইছে।
হ্যাঁ
কেন?
কি উদ্দেশ্য তার? কি চায়?
ওর সাথে আমি যাতে সংসার না করি।
মানে এই রুগী যেন তার স্বামীর সাথে সংসার না করে সেজন্য লাগাইছে। তুমি সংসার না করো মানে তুমি কি মানুষ না জিন? হ্যাঁ,
আমি জিন।
তা জিন তো তুই কি সংসার করিস? তুই বিয়ে করছিস ওনাকে? ওইরকম করে কথা কস কা? তুই ছেলে না মেয়ে?
ছেলে।
তুই ছেলে। তোমার নাম কি? তোমার নাম কি? হ্যাঁ,
আমার নাম টুকু।
কি?
টুকু।
টুকু।
টুকু। টুকু কি জিনের নাম হয়? তোমার বাপ মা আছে? তাড়াতাড়ি উত্তর দাও, বাপ মা আছে?
আছে
কয়জন তোমরা বললা?
পঁচাত্তর জন।
আচ্ছা, কয়জনে এই মেয়ের উপরে জাদু করছে, জিন লাগাইছে? কয়জন মিলে করছে?
দুইজন।
আর একজন কে?
রাশেদ
রাশেদ কে?
ওর স্বামী।
মোবাইলটা ঘুরা। মানে কি বলবো, আজকে রোগী এবং যে করছে দুইজনকে একসাথে পাইছি। আসলে কাহিনী কি, মানে বিবাহের আগে অনেক পছন্দ করতেন?
হ্যাঁ।
অনেক দেখান তো ভালো করে চেহারাটা। আসলে আমরা অনেক সময় বলি না যে রুগীকে অনেক সময় অনেক ছেলেপেলেরা বিয়ে করার জন্য অনেক সময় তাবিজ কবজ করে। তারা হয়তো নর্মাল মনে করে যে আমি এটা করলে সে আমার দিকে ধাবিত হবে, বিয়েতে রাজি হবে, আমি তাকে পাবো। কিন্তু অনেক সময় কুফরি কবিরাজরা করে কি, এই ছেলেদের মন রক্ষা করতে গিয়ে ছেলেরা যখন তাদের কাছে দাবি করে যেভাবে পারেন মেয়েকে আমার প্রতি আকৃষ্ট করান, তখন এগুলো করতে গিয়ে সাধারণ মানুষ যারা তারা তো আর এত কিছু বোঝে না, কিন্তু কবিরাজরা এমন কিছু কাজ করে দেয়, জিন ছাড়ান করে দেয়। তো এই জিনগুলো এই মেয়ের উপরে আসছে তার স্বামীর মাধ্যমে, অর্থাৎ তখন বিয়ে হয় নাই। এই ভাই ওনাকে পছন্দ করত, হয়তো বিয়েতে রাজি না হওয়ার কারণে, হ্যাঁ, পরিবারকে রাজি করার কারণে, তাকে কাজে রাজি করার কারণে বাধ্য হয়ে এই জিনদেরকে লাগিয়েছে। এখন এটার কারণে এই জিনগুলো তার শরীরে চলে আসছে। আবার পরবর্তীতে যখন বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পরে এই মেয়েকে আবার তার নিজের শাশুড়ি সে আবার তাকে হিংসা করে যেন এই মেয়ে যেন সংসার করতে না পারে, ছেলের কাছ থেকে চলে যায়।
বসো।
ছেলে জাদু করছে নিজের কাছে নিয়ে আসার জন্য, বিয়ে করার জন্য, আর শাশুড়ি জাদু করছে ছেলের কাছে যেন না থেকে চলে যায়, সংসার করতে না পারে।
দুইজন দুইটা উদ্দেশ্য করছে, ছেলে করছে তার নিজের স্বার্থে, মা করছে তার নিজের স্বার্থে, আর মাঝখানে এই ভদ্র মহিলা উনি জাতা কলে পড়ে পিষ্ট হচ্ছে, কষ্ট পাচ্ছে। আর এটার পিছনে এই কবিরাজরা যে জিনদেরকে লাগিয়েছে তারাও মনে এখন রিমান্ডের মধ্যে আছে।
আমি আসলে যখন
আসলে আপনি কি এরকম কিছু করছিলেন? জিনেরা যে বলতেছে এটা কি সত্য? আসলে
হ্যাঁ, আমি আসলে এটা করার বহুত দিন পরে আর কি জানছি যে আসলে এগুলো যায় না, এগুলো থাইকে যায়। পরে আমি অনেক বছর ধরে আপনার
কি করছিলেন বিবাহের আগে?
এটা আপনার হলো কিছু ই দিছিল, আপনার ওই লিখে আরবিতে দিছিল, এটা কিছু ডিমের সাথে কাটতে বলছিল, কিছু পানি দিতে বলছিল আর খাটের নিচে দিতে এইগুলো দিছিলাম। কয়টা দিন দিছিল।
সেগুলো কেমনে দিয়েছেন? খাটের নিচে দিলে তো ওদের বাড়ি যাইতে হবে।
হ্যাঁ, না এটা আমাদের বাড়ি, আমাদের ওদের বাড়ি যাওয়া লাগে না, আমাদের বাড়ি।
মানে আপনার বাড়িতে আপনার ঘরেই এগুলো কাজ করছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, শুধু খালি ওর ওর মনে হয় ওর
আপনি কি কবিরাজকে বলছিলেন যে জিন চালান দিয়ে তাকে নিয়ে আসেন?
না না, আমি এগুলো বলিনি কিছু।
কি বলছিলেন?
আমি শুধু বলছিলাম যে আপনার যে এটা করা যায় না, কয় হ্যাঁ, কিন্তু জানতাম না যে এইভাবে আর কি করে। তখন তো আসলে তেরো তেরো বছর আগে বা দশ বছর আগে, তখন তো এই বিষয়টা, জি জি, তখন তো এই জিনিসটা জ্ঞান আসলে।
মানে ওনাকে পছন্দ করতেন, ভালোবাসতেন।
এখন আল্লাহ পাকের রহমতে ধরেন নামাজ কালাম পড়ি, সব জানি টুকটাক হাজির যাবে, ঠিক আছে, কিছু এই এখন আর বুঝতে পারি।
এখন কি আপনি আপনার কাজের জন্য অনুতপ্ত?
হ্যাঁ তো অবশ্যই আসলে
যাক, আল্লাহর কাছে তওবা করে নিয়েন।
হ্যাঁ ইনশাল্লাহ। এই এই জি জি, আমি তবা তো মনে করেন আরো, জি তবা তো মনে করেন আরো চার বছর আগে করে দিচ্ছি ইনশাল্লাহ, ঠিক আছে।
আর যেহেতু আমাদের কাছে নিয়ে আসছেন, আমরা তদবির করব, আপনার স্ত্রী সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ, সমস্যা নেই।
এটার জন্য তাও জন্য অনেক জায়গায় ওই হুজুর দেখাইছিলাম, হুজুর তবা করে ওদের পাঠাই দিছিল।
দেখেন আসলে এখানে ক্লিয়ার বিষয়গুলো। ওনার স্বামী বিবাহের আগে এই মেয়েকে পছন্দ করত, মেয়েকে বশ করার জন্য এই কাজগুলো করছিল।
হুম হুম
যে জিনগুলোকে চালান দেওয়া হয়েছে তারা এখন যাইতে পারতেছে না। একটা বিষয় দেখেন, যেই কারণে এই জিনগুলোকে লাগানো হয়েছে সেটা কিন্তু সফল হয়েছে। মেয়েকে এখন উনি বিয়েও করছে, একসাথে সংসারও করতেছে। বাচ্চা কি আপনার?
জি,
বাচ্চাকে দেখান তো, বাচ্চার বয়স কত?
এ সাড়ে ছয় বছর উপরে এটা।
বাবা তোমার নাম কি? হ্যাঁ, সোয়াদ।
পড়াটা বলো।
হ্যাঁ মাশাআল্লাহ, সোয়াদ নামে তো একটা সূরা আছে, সাদ আল কুরআনি যিকর, একটা সূরা আছে। হ্যাঁ
এই যে আমার ছোট বাচ্চাটা, ওর সাথে আডাস ছিল, ওর নাম হলো নাচনি ছিল, ওরে আমার ডাক দিলে আসতো। তা আমার ছেলেটা মনে করেন আমার আম্মা নিত, নেওয়ার পরে মনে করেন করতো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমরা আর কথা বাড়াইতে চাচ্ছি না, তবে শেষ করে ফেলবো, আরো পেশেন্ট আছে তাদেরকে সময় দিতে হবে।
জি আমার কোন
দেখেন, যে কথাটা বলতে চাচ্ছিলাম যে মেয়েকে বশ করার জন্য, বিয়ে করার জন্য এই ভাই যে কাজটা করছে সে কাজটা সফল হয়েছে। তাহলে সফল হওয়ার পরে এখন জিনেরা যাচ্ছে না কেন? এটার কারণ হচ্ছে, যখন একবার কেউ কারো উপরে চালান দিয়ে কোনো জিনকে বন্দি করে পাঠায়, তাদের ওই কাজ সফল হওয়ার পরেও ওই জিনেরা আর যাইতে পারে না, তারা এই তাদের উপরে ওই বডির উপরে ফিক্সড হয়ে যায় এবং আবার তদবির করে এগুলোকে নষ্ট করে রোগীকে সুস্থ না করা পর্যন্ত ওই রোগী আর সুস্থ হয় না, জিনেরাও যাইতে পারে না। এবং জিনগুলোকে এমনভাবে বন্দি করে রাখছে যে আমি যদি এদেরকে ক্ষমা করে দেই, জাদুকুফুরিগুলো কেটে দিয়ে তাদেরকে মুক্ত করে দেই, এরা তারপরেও থাকতে পারবে না, আবার চলে আসবে। যেমনটা উনি বলতেছিল, অন্য কোন হুজুরকে দেখাইছিল, তওবা পড়াইছে, কালিমা পড়াইছে, মুসলমান বানাইছে, অনেক কিছু করে পাঠাইছে, কিন্তু তারা যাইতে পারে নাই, আবার চলে আসছে, এরকম করছিল।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে, আমরা এখন তদবির করতেছি, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। তো তোমরা কয়জন আছো বললা?
সত্তর।
পঁচাত্তর জন। তুমি ছেলে কয়জন? তোমরা ছেলে কয়জন?
পঁয়ত্রিশ।
হ্যাঁ,
পঁয়ত্রিশ।
মুখ ঢাকা দেন মহিলারা। আমাদের এখানে আমরা পর্দা নষ্ট হোক বা কারো ফেস দেখুক এটা আমরা চাই না। আমাদের ভিডিওতে আমরা কখনোই সেটা করি না। আপনি পর্দা করেন আর না করেন, বাড়িতে বা বাইরে যেভাবেই চলার ইচ্ছা চলেন, আমরা এটা করি না। আচ্ছা যাই হোক, তোমরা পুরুষ কয়জন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আর ছেলে মেয়ে?
মেয়ে আছে পঁচিশ।
পঁয়ত্রিশ আর পঁচিশ তো ষাট জন হইল। আর বাকিগুলো?
আর ছোট বাচ্চা।
ছোট বাচ্চা পনেরো জন, বুড়া বুড়ি নাই?
না।
আচ্ছা, আমরা একটু তদবিরের ব্যাপারে আলোচনা শেষ করে তদবির। দেখো, আমি কিন্তু ওনার হাজব্যান্ডের সাথে চিকিৎসার ব্যাপারে অলরেডি কথা ফাইনাল করে ফেলছি। আমরা এখন চিকিৎসা শুরু করব। আমরা তিন মাস চিকিৎসা করব। এই মুহূর্তে তোমাদেরকে হয় মুক্ত করে দেব, না হলে মেরে ফেলবো। সময় আছে, বলো চলে যেতে চাও কিনা? যাবে না? হ্যাঁ, মুখ দিয়ে বলো, যাবে না?
না।
না গেলে আমি মেরে ফেলবো। আচ্ছা, আপনি যে ভুলটা করেছেন, এই ভুলটা যেন আর আপনার মতো এরকম কোনো ছেলেপেলেরা না করে, এজন্য যুব সমাজের জন্য আপনার কোনো বক্তব্য আছে কিনা একটু বলেন।
জি, জি। হ্যাঁ, অবশ্যই। জিন এগুলো আসলে কেউ না করে। আসলে এটার পরে নিজের ভালো করে নিজের ক্ষতি হয়।
মোবাইলের দিকে তাকায় বলেন।
জি, জি। এটা নিজের ভালো করতে যেয়ে নিজের ক্ষতি হয়। ঠিক আছে? এটা সারা জীবন মাসুল পোহাইতে হয় আরকি।
জি জি,
ঠিক আছে? এজন্য কেউ না করে।
আপনি কি উদ্দেশ্যে করেছিলেন?
এটা আসলে আমি সংসার করার উদ্দেশ্যেই করছিলাম যে যিনি সারা জীবন থাকতে পারে ওই উদ্দেশ্যে। তাছাড়া খারাপ কোনো উদ্দেশ্য ছিল না।
বিয়ের পরে করছেন না বিয়ের আগে?
না, না, বিয়ের আগে।
বিয়ের আগে তো সংসার করার জন্য হয় না, বিয়ে করার জন্য করছিলেন।
না, না। জি, জি, আমি আমি ওইটাই করার জন্য করছিলাম। সংসার করার জন্য।
মানে বিয়ে করার জন্য, বিয়ে করবেন সংসার করবেন এজন্য করছিলেন।
জি, জি। জি, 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 জি। তাছাড়া আমার কোনো খারাপ নিয়ত নেই।
তো সেটার জন্য আপনি এখন অনুতপ্ত।
জি, জি, ইনশাআল্লাহ অন্তত আল্লাহ আছে, সবসময় ক্ষমা চাই।
যাক আলহামদুলিল্লাহ ভাই, হ্যাঁ উনি ভুল করেছে এবং ভুলের জন্য অনুতপ্ত, এবং ওনারই কারণে আজকে ওনার ওয়াইফ কষ্ট পাচ্ছে, সেটা উনি নিজের চোখে দেখতেছে, এবং এই জিনগুলোর কারণে ওনার বাচ্চারও সমস্যা হচ্ছে।
ঠিক আছে? মাপ চাই।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হলো আপনার অ্যা রাজবাড়ী জেলা, থানাও রাজবাড়ী। আর গ্রাম হলো আমাদের খানখানাপুর।
রাজবাড়ি তো ফরিদপুর, ফরিদপুরের পাশেই রাজবাড়ি।
জি, জি, ফরিদপুর রাজবাড়ী আরকি। হ্যাঁ, আপনার রাজবাড়ীর থেকে মোটামুটি কয় কিলো? এই ত্রিশ কিলোর মতন আরকি। তেত্রিশ কিলো।
রাজবাড়ি থেকে গোয়ালন্দ একটা ঘাট আছে না?
হ্যাঁ, ওটা হলো দৌলতদিয়া ঘাট কয় আরকি। গোয়ালন্দ ছিল আগে, এখন আর গোয়ালন্দ নাই। ওইটা হলো আপনার দৌলতদিয়া ঘাট গেছে।
আচ্ছা আচ্ছা, আমরা তো ওখানে ট্রেন চলে মনে হয়, অনেক আগে একবার গিয়েছিলাম।
হ্যাঁ, ট্রেন চলে। হ্যাঁ, ট্রেনে আপনি ট্রেন বন্ধ হয়ে গেছিল।
হ্যাঁ,
আমার যে সময় ছোটবেলায় আমি ছিলাম, যে আমার মনে পড়ে যে ট্রেন চলতেছিল। এখন আবার চা- চালু হয়েছে কয়েক বছর ধরে।
আপনাদের ওখান থেকে টেকেরহাট, ভাঙ্গা, তারপরে ফরিদপুর কত দূর?
আমাদের এখান থেকে ভাঙা হলো আপনার পাঁচচল্লিশ কিলোর মতন।
ঠিক আছে, আমরা এখন তদবির করব ইনশাআল্লাহ। ধরেন ওনাকে ধরে থাকেন, আমরা জিনগুলোকে মারবো। তো জিনগুলোকে হত্যা করার আগে আপনি এবং আপনার মা যে ক্ষতিগুলো করেছিলেন সেগুলোকে আগে নষ্ট করব, তারপরে এদেরকে আমি হত্যা করতে বাধ্য হচ্ছি। কারণ যেহেতু এরা দীর্ঘদিন ধরে থাকার কারণে এখন এই মেয়ের প্রতি আকৃষ্ট তারা, তারা এখন আর তাকে ছেড়ে যাইতে চায় না।
হুম, বসো, বসো।
যারা পুরুষ জিন, এই জিনগুলো স্বামী স্ত্রীর মতো তাকে ব্যবহার করে। যারা মহিলা জিন, তারা এই মেয়ের উপরে ভর করে তার স্বামীকে ব্যবহার করে। মানে পুরুষ জিনগুলো মেয়েকে, মেয়ে জিনগুলো স্বামীকে। এবং বিভিন্নভাবে এই জিনিসগুলো আসলে বলার প্রয়োজন হয় না, তারপরেও বলতেছি যে যারা এগুলো করে বা যারা এগুলো ভুক্তভোগী, তারা যে কতভাবে কষ্টে থাকে এটা কিছুটা হলেও জানা দরকার। আর এক সময় তো মানুষ এই জাদু কুফরিগুলোকে বিশ্বাস করতো না। বাংলাদেশে সর্বপ্রথম ইউটিউব, ফেসবুকে, অনলাইনে আমি একমাত্র এই জিনের চিকিৎসার ভিডিও দেওয়া শুরু করি। এটা অন্য একটা কারণ ছিল। দুই হাজার তেরো সালের পাঁচই মেতে একটা আন্দোলন হয়েছিল হেফাজতে ইসলামের। ওটার উদ্দেশ্যই ছিল যে নাস্তিক ব্লগার যারা ছিল তাদের বিরুদ্ধে। তারা বলেছিল যে জিন নামে পৃথিবীতে কিছু নাই, ফেরেশতা নামে পৃথিবীতে কিছু নাই, আল্লাহ বলতে কোনো কিছু নাই, জান্নাত জাহান্নাম বলতে কিছু নাই, হ্যাঁ এগুলো সব মূর্খ আলেম সমাজদের মূর্খতা, দুনিয়া এমনি ফাটি হয়েছে, হ্যাঁ দুনিয়ার সৃষ্টিকর্তা কিছু নাই, এবং দুনিয়ার যদি সৃষ্টিকর্তা আল্লাহ বলতে রব বলতে কেউ থাকে তাহলে যারা আবিষ্কারক, বৈজ্ঞানিক, বিজ্ঞানী তারাই, যারা আমাদেরকে দৈনন্দিন বিভিন্ন জিনিস উপহার দিচ্ছে, এটা তাদের ভাষ্য।
বসো, বসো, এদিকে এসো।
তখন আমি প্রতিজ্ঞা করছিলাম, যেহেতু আমি এই লাইনে কাজ করি, আমি ফেরেশতা দেখাইতে পারবো না, আল্লাহকে সরাসরি দেখাইতে পারবো না, জান্নাত জাহান্নাম কাউকে দেখাইতে পারবো না, কিন্তু জিন যে আছে অদৃশ্য, এটার অস্তিত্ব প্রমাণ করে ছাড়বো।
না, তো না, বোঝো না কেন? হ্যাঁ, হুম, হুম, এদিকে বসো।
এবং ব্ল্যাক ম্যাজিক, জাদু কুফরি, এটার অস্তিত্ব যে পৃথিবীতে আছে এটা আমি প্রমাণ করব। এই জন্যই আমি ভিডিও দেওয়া শুরু করি এবং তদবিরের ভিডিও করতাম। তারপরের থেকে তো মানুষ তাদের চাহিদা দেখাইলো যে হুজুর আপনার বাড়ি কোথায়, আপনার নাম্বার দেন, আপনার সাথে দেখা করব, আমার রোগী আছে, আমরা ট্রিটমেন্ট নিতে চাই, আপনার কাছে আসতে চাই। তারপরে মূলত আমার এইভাবে চিকিৎসাটা ছড়িয়ে পড়ে।
এখানেই করতেছে, এখানে বসো, চুপচাপ বসো এখানে।
আমাদের মূল চিকিৎসার উদ্দেশ্যে কোনো ভিডিও আমি আগে কখনো বানাই নাই।
হুম, বসো।
তো যাই হোক, আমরা অনেক সময় কিছু কিছু গোপন কথাও বলে দিতে হয়, যেটা না বললে মানুষ বুঝে না। যেমন এ ভাইয়ের হয়তো এই ভিডিওটা মানুষ দেখবে, দেখলে হয়তো বা ওনাকে খারাপ ভাবতে পারে, কিন্তু উনি ওনার কাজের জন্য অনুতপ্ত এবং উনি সেটা আল্লাহর কাছে তওবা করেছেন এবং যুব সমাজের ব্যাপারে একটা মেসেজও দিয়েছেন যে আমি যেটা করেছি এটা যেন কেউ আর না করে। স্বাভাবিকভাবে আমরাও বলি যে কারো যদি কোনো মেয়েকে পছন্দ হয়, সে মেয়েকে প্রস্তাব দিবে, তার পরিবারকে প্রস্তাব দিবে, মেনে নিলে বিয়ে হবে, না নিলে নাই। আর ভালো লাগা তো অনেকেরই হতে পারে, অনেকজনকে অনেকের পছন্দ হতে পারে, কিন্তু সেখানে আল্লাহরও একটা তাকদিরের বিষয় আছে। আল্লাহ যদি তাকদির লিখে না রাখে, দুইজনের মিল, দুইজনের জোড়া না রাখে, তাহলে কিন্তু বিয়ে হয় না। ধরে থাকেন। এই মুহূর্তে তোমাদের সকল জাদু কুফরিগুলোকে ধ্বংস করে দিয়েছি। তোমাদেরকে যেগুলো করে বন্দি করা হয়েছিল, ওনার কাছে পাঠানো হয়েছে, সবকিছু নষ্ট করে দিচ্ছি।
কি করেন, বলুন না কেন?
এখন এখানে একটা জটিল প্রশ্ন আসবে, সেটা হচ্ছে এই জিনগুলোকে লাগিয়েছে এই ভাই, এখন এই জিনগুলোকে সরিয়ে এখন স্ত্রীকে সুস্থ করার জন্য নিয়েও আসছে এই ভাই। আমি তদবির করতেছি, জিনগুলোর কোনো অপরাধ ছিল না, এক সময় তারা নিরপরাধ ছিল, তাদেরকে লাগানো হয়েছে, কিন্তু আজকে আমি তাদেরকে মুক্ত করে দেওয়ার জন্য ওয়াদা দিয়েছি, ছেড়ে দেব, মুক্ত করে দেব। ওই ভাইও তার কাজের জন্য ভুল স্বীকার করছে, কিন্তু জিনেরা এখন বলতেছে আমরাই যাব না। এখন এই হত্যার জন্য আসলে দায়ী কে? এখন এই হত্যার জন্য তোমরা নিজেরাই দায়ী। এই ভাই কিন্তু তার নিজের ভুল স্বীকার করছে। এখনো সময় আছে, বলো তোমরা কি চলে যেতে চাও?
না।
হ্যাঁ, যাবে না কেন?
না।
এই মেয়ের কাছে থাকলে তোমাদের কি এমনটা লাভ যে তার কাছে থাকতে হবে?
ভালো লাগে।
মেয়েকে ভালো লাগে? তো ভালো লাগার জন্য তোমাদেরকে তো পাঠায় নাই। তোমাদের ভালো লাগে কেন? তোমাদেরকে পাঠানো হয়েছে দুইজনের মহব্বত করে দিবা, এই মেয়ে যেন তাকে বিয়ে করতে রাজি হয়, উনি যেন বিয়ে করতে পারে, সংসার করতে পারে। ওনার তো উদ্দেশ্য ভালো ছিল, খারাপ ছিল না।
আমাদের এখন ভালো লাগে না।
এখন তোমাদের ভালো লাগে কেন? ভালো লাগে? তোমরা কি এই মেয়েকে বিয়ে করছো?
না।
হ্যাঁ, তাও
এমনি ভালো
চোখ বন্ধ করো। তোমরা কি মেয়ের জন্য মরে যেতে চাও? হ্যাঁ, এই মরতে চাও? কথা বলো, এই মেয়ের জন্য মরতে চাও? মরতে চাও? তা এখন তো তোমাদেরকে আমি মেরে ফেলতেছি। তোমরা কি বুঝতেছো যে একটু পরে তোমরা মারা যাবে? নাকি তোমাদের বিশ্বাস হয় না যে আমি জবাই করলে তোরা মরবি না?
ওরা কয় যে মারলে আবার খন্ডে খন্ডে একসাথে আসবো।
তোমাদের বংশধর পরবর্তীতে যারা আসবে তাদেরকেও হত্যা করা হবে। এখনো সময় আছে, তোমরা চলে যেতে পারো। যাবে? দেখেন আমরা এখন নিরুপায়। রোগীকে সুস্থ করতে হলে জিনকে মারতে হবে, তদবির করতে হবে। শুধু তদবিরের মাধ্যমে ওদেরকে সরাই দিলে যাবে, কয়েক ঘন্টা পর আবার আসবে। এমতো অবস্থায় করণীয় কি? তোমরা কি এই মেয়ের নামাজের সমস্যা করো? নামাজ কালাম ঠিক মতো পড়তে দাও? পর্দা করতে দাও? হ্যাঁ, স্বামীর সাথে সংসার ঠিক মতো করতে দাও?
এইটা দেন।
স্বামীর সাথে একসাথে খাওয়া দাওয়া, একসাথে ঘুমানো, স্বাভাবিক জীবনযাপন সবকিছু ঠিক মতো করতে দাও?
না, এটা দেন, এটা মিথ্যে কথা।
দেয় না। এই স্বামীর সাথে তোমরা যে সম্পর্ক ঠিক রাখতে দিচ্ছ না এবং তোমরা তার সাথে জেনা করতেছো, এইগুলো অপরাধের কারণে তোমাদেরকে হত্যা করতেছি। এবং তোমরা তার ইবাদত বন্দিকে নামাজ কালামেও ডিস্টার্ব করো। এই মুহূর্তে তোমাদের সকলকে জবাই করে হত্যা করতেছি। ধরে থাকেন, উনি বেহুশ হয়ে যাবে। আচ্ছা, তোমরা একটু আগে কান্না করছো কেন বলো তো? জবাই করার আগে একটু শুনি, কান্না করছো কেন?
কষ্ট লাগে,
কিসের কষ্ট?
দম আটকে আসে
কার দম আটকে আসে?
আমাদের।
তোমাদের? নাকি এখানে আসছো তোমাদেরকে জবাই করে ফেলবো এটা বোঝার কারণে কান্না করতেছো? কষ্ট পাচ্ছ এই জন্য?
চিমটিতেছো কেন?
তো কষ্ট তো পাইবে, আমি তোমাদেরকে বন্দি করে ফেলেছি, আমার কথার উত্তর দিতে হবে। হ্যাঁ, তোমরা যে আছো এটার অস্তিত্ব প্রমাণ করতে হবে, দেখাইতে হবে, তো এই জন্য তো কষ্ট হবেই, তো স্বাভাবিক, কিছু করার নেই। এই মুহূর্তে তোমাদের সবাইকে মেরে ফেলতে বাধ্য হলাম। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। ধরে থাকেন, উনি বেহুশ হয়ে যাবে। আসলে আজকের ভিডিওটা একটু অন্যরকম হয়ে গেল, যে আমরা এতদিন রোগী দেখেছি, ক্রিমিনালকে দেখি নাই, কিন্তু আজকে দুইজনকে একসাথে পাইছি। তবে ভাই তার অপরাধের জন্য অনুতপ্ত।
সোজায় বসো।
আমরা দেখতে পাচ্ছি জিনকে জবাই করার পরে উনি বেহুশ হয়ে পড়ে আছে। ওনার মুখে একটু আঙ্গুল দিয়ে দেখেন তো দাঁত লেগে গেছে কিনা। এমনি উপর দিয়ে দেখেন, উপর দিয়ে দেখেন,
দাঁত লেগে আছে। হ্যাঁ দাঁত, হ্যাঁ দাঁত লেগেছে।
দাঁত লেগে গেছে। আচ্ছা ঠিক আছে, পানি দেন তো হুজুর। ওনার নাম কি?
শান্তি
জেসমিন আক্তার শান্তি। জেসমিন আক্তার শান্তির শরীরকে স্বাভাবিক করে দিচ্ছি এই মুহূর্তে, তার জ্ঞানকে নর্মাল করে দিচ্ছি। আমিন। জেসমিন, জেসমিন আক্তার শান্তি, চোখ খোলেন তো, ডাক দেন আস্তে আস্তে,
শান্তি শান্তি শান্তি
আস্তে আস্তে ডাক দেন, ডাক দেন আস্তে আস্তে, জ্ঞান ফিরবে।
শান্তি শান্তি শান্তি
আচ্ছা ডাকুক, ডাক।
শান্তি
অনেকক্ষণ ধরে জিনগুলো ছিল, তাদের সাথে কথা বলেছি, মেরে ফেলেছি, এই জন্য জ্ঞানটা ফিরতে একটু সময় লাগতেছে।
শান্তি শান্তি।
এই যে জ্ঞান ফিরে গেছে। চোখ খোলেন তো, চোখ খোলেন, সোজা হয়ে বসেন তো, সোজা হয়ে বসেন, হাতগুলো উপরে উঠান।
সোজা সোজা
দুর্বল লাগতেছে? কথা বলেন, খারাপ লাগতেছে? কি নাম আপনার?
শান্তি।
শান্তি। নাম তো শান্তি, কিন্তু ছিলেন তো অশান্তিতে, পুরা অশান্তিতে জীবন কাটাইছেন। বাহ বাহ বাহ, মাশাআল্লাহ। দেখছেন বাবু ওর মায়ের চোখের পানি মুছে দিচ্ছে। যাক, আল্লাহ তোমাকে বড় করুক বাবা। যাও বসো।
এখানে বসো, কথা বলবো। রিল্যাক্স করো।
একটু আগে কি হয়েছে কিছু মনে আছে আপনার? আপনার মুখ দিয়ে কিছু বলেছিলেন? আমাদের সাথে কোনো কথা হয়েছে আপনার?
না।
কিছু মনে নাই? আচ্ছা, চোখ বন্ধ করে দেখেন তো কয়টা লাশ দেখতেছেন, কেউ মারা গেছে নাকি? চোখ বন্ধ করেন। কিভাবে মারছি আমরা বলবো না, ওটা আপনি দেখে বলবেন। কোনো লাশ দেখতেছেন? কি হয়ে মারা গেছে?
গলা দিয়ে রক্ত বেরোতেছে।
জোরে বলেন।
গলা দিয়ে রক্ত বেরোতেছে।
গলা দিয়ে রক্ত বেরাচ্ছে, তার মানে কি ফাঁস দিছিল? কেউ জবাই করছে? আমরা যে জবাই করছি, ওরা যে মারা গেছে সেটা আমি বলি নাই, রোগী নিজেই বলতেছে এবং সে দেখতে পাচ্ছে। ঠিক আছে, চোখ খোলেন। আল্লাহ আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন।